আপনার যত বড়ই রোগ হোক, এই ওষুধের মাধ্যমে, এই চিকিৎসার মাধ্যমে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি, আপনি এটি নিয়ে সেবন করেন, অবশ্যই অবশ্যই আপনার এই সমস্যাগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইরা শারীরিকভাবে একদম দুর্বল, একদম অক্ষম হয়ে গেছেন, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না, তো আপনি অনেক হতাশায় জীবন কাটাইতেছেন, অনেক দুশ্চিন্তায় আপনি জীবন অতিবাহিত করতেছেন, তো তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেই গাছের পাতাকে সাপ আপনার তার প্রিয়জনের সাথে দীর্ঘ সময় সে তাকে যেই গাছের আপনার পাতাটি সেবন করে, তো আজকে আমি আপনাদেরকে সেই গাছের পাতার কথাই, সেই গাছের পাতার সম্পর্কে আজকে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। অথবা যে সকল ভাইদের একটু বয়স বেশি হয়ে গেছে, যে 50-60 বছর হয়ে গেছে, আপনি সময় দিতে পারতেছেন না, তো এই গাছের পাতা যদি আপনি এই নিয়মে সেবন করতে পারেন, যেই গাছের পাতা কিন্তু আপনার সাপ সেবন করে, সাপ সেবন করার পরে দীর্ঘ সময় তার প্রিয়জনকে সে দিতে পারে, তো আপনিও যদি এই নিয়মে এই গাছের পাতা সেবন করতে পারেন, তাহলে আপনিও সময় দিতে পারবেন। কেন বললাম, গাছ কখনো বেঈমান হয় না, মানুষ বেঈমান হতে পারে। যে গাছগাছালি থেকে ডাক্তার বলেন, কবিরাজ বলেন, ইঞ্জিনিয়ার বলেন, সকলেই কিন্তু এই গাছগাছালি থেকে তারা ওষুধ তৈরি করেন। তো এই গাছগাছালি ছাড়া কিন্তু মানুষ বেঁচে থাকতে পারে না। এই গাছগাছালির মধ্যে আল্লাহ তাআলা অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন। তো যে সকল ভাইরা বলে গাছের ক্ষমতা নাই, আমি বলবো তাদের ঈমান নাই। তো এই জন্য আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে এই গাছের পাতা আমাদেরকে এভাবে সেবন করতে হবে। কোন নিয়মে সেবন করতে হবে এর বিস্তারিত বলে দিব। গাছটি আপনারা পাবেন কোথায় এর বিস্তারিত আমি বলে দিব ইনশাআল্লাহ। তো আমি বলতেছি, যে সকল ভাইদের ছোটোখাটো বেসহজে কাজ হচ্ছে না, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। তাহলে আপনাকে বুঝতে হবে আপনার সমস্যা বেশি, আপনার সমস্যা বেশি থাকার কারণে আপনার ছোটোখাটো বেসওয়াজে কাজ হবে না, আপনাকে হাই কোয়ালিটির বেসওয়াজ নিয়ে আপনাকে সেবন করতে হবে। 100% গ্যারেন্টি দিয়ে বলতেছি, আল্লাহর উপর ইয়াকিন রেখে বলতেছি, হায়াত থাকতে জীবন থাকতে কষ্ট করবেন কেন? জীবনেতেও অনেক টাকা নষ্ট করছেন, অনেক টাকা পয়সা আপনি খরচ করছেন, অহেতুকভাবে অনার্থকভাবে অনেক টাকা পয়সা নষ্ট করছেন। আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করে দেখতে পারেন। একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে এগুলো তৈরি করছি, বিন্দু মাত্রও কেমিক্যাল স্পর্শ করাই নাই। আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। জীবন থাকতে কষ্ট করবেন কেন? রোগ নিয়ে কখনোই হেলা করবেন না। হেলা করবেন তো দেখবেন আপনি মুসিবতে পড়বেন, আপনি বিপদে পড়ে যাবেন। দেখবেন প্রথমে অল্প টাকার মায়া করছেন, পরবর্তীতে লক্ষ লক্ষ টাকা খরচ করেও কিন্তু আপনার সেই রোগটা দূর হবে না। এই জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। আপনাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন, ভালো পরামর্শ দিব ইনশাল্লাহ। তো আমি বলতেছিলাম যে এই গাছের পাতা আমরা কিভাবে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো সেবন করা, আমরা এই গাছটি পাবো কোথায় আগে এটা জেনে নেই। তো এই গাছটি আমরা পাবো বাড়ির আশেপাশে জঙ্গলের মধ্যে সবচাইতে বেশি পাওয়া যায়। তো প্রথমে আমরা গাছটিকে চিনে নেই। তো এই গাছটির নাম হচ্ছে আপনার কুমারী লতা গাছ। আমি আবার বলতেছি, এই গাছটির নাম হচ্ছে আপনার কুমারী লতা গাছ। তো এই কুমারী লতা গাছের পাতা আমাদেরকে সেবন করতে হবে। তো কিভাবে আমরা সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। তো এই গাছটি আপনারা জঙ্গলে, বাড়ির আশেপাশে সবচাইতে বেশি বন জঙ্গলে এই গাছটি পাওয়া যায়। তো যে জায়গায় আপনারা এই গাছটি পেয়ে যাবেন, তো এই গাছের পাতা আপনারা কিভাবে সেবন করবেন, তো সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে কখনো হেলা করবেন না। রোগ নিয়ে হেলা করবেন তো আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন। রোগ হলে চিকিৎসা করাও কিন্তু সুন্নাত। রোগ হলে ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কিছু দান সদকা করতে হবে, কিছু নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এই কাজগুলো যদি আমি করতে পারি তাহলে আমি 100% আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি, অবশ্যই অবশ্যই আপনার যত বড়ই সমস্যা হোক আল্লাহ তাআলা দূর করে দিবেন। তো আমি আবারও বলতেছি, আমরা একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট আমরা তৈরি করছি অভিজ্ঞ হেকিমের মাধ্যমে, অভিজ্ঞ হেকিম দ্বারা আমরা এগুলো তৈরি করছি। বিন্দু মাত্রও কেমিক্যাল আমরা স্পর্শ করাই নাই। আপনার যত বড়ই সমস্যা হোক, আপনার যত বড়ই রোগ হোক, এই ওষুধের মাধ্যমে, এই চিকিৎসার মাধ্যমে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি, আপনি এটি নিয়ে সেবন করেন, অবশ্যই অবশ্যই আপনার এই সমস্যাগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন।
তো আমরা কিভাবে এই গাছের পাতার রস, এই গাছের পাতা আমরা কিভাবে সেবন করব? যখনই আমরা এই গাছটিকে পেয়ে যাব, পেয়ে যাওয়ার পরে যখন আমরা এই গাছটিকে পেয়ে যাব, পেয়ে যাওয়ার পরে এই গাছের পাতা যে আগার দিকে যে পাতাগুলো থাকে, এই পাতাগুলো আমি ভালো করে ধৌত করে আমি একটা করে প্রতিদিন সেবন করব। প্রতিদিন একটি করে আমি সেবন করব। এভাবে আমি এক মাস পর্যন্ত সেবন করে যাই, দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। আপনি অন্য মানুষকেও এটি খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আজকে থেকে আপনি ট্রাই করা শুরু করে দেন। এটি কিন্তু আপনার সাপে সেবন করে, সাপে সেবন করার পরে দীর্ঘ সময় প্রিয়জনকে দিতে পারে, তবে আপনিও দিতে পারবেন আপনি যদি এটা আপনি সেবন করতে পারেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।